ওকে, তো ইংলিশে প্র্যাকটিস সেট দিচ্ছি, সেগুলোকে নোট ডাউন করবে। কি করবে? Note down boss, note down করবে। এটুকু গ্যারান্টি, তোমরা যারা পড়ছো বা দেখছো, যে পরিমাণ নোটস বা যা শেখাচ্ছি, যা প্র্যাকটিস করাচ্ছি, আশা করি দশের ভিতরে সাত আট পাওয়া কোনো ব্যাপারই না। অনেকে কিন্তু ভালো স্কোর করছে, আমার গ্রুপেরই ছেলে অন্য জায়গায় এক্সাম দিচ্ছে বা যখন প্র্যাকটিস সেট দিচ্ছে, আমাকে কিন্তু অনেকে মেসেজ করছে, দাদা আমি আগে একটুও পারতাম না, এখন কিন্তু আমাকে পাঁচটা সাতটা, কেউ দশে দশও করে দিচ্ছে, এমনও দেখেছি কিন্তু আমি। ঠিক আছে, তো লেগে থাকতে হবে, পড়তে হবে। তো ইংলিশের একুশ নম্বর প্র্যাকটিস সেট ছিল, সেখানকার অ্যান্সার কিটা আজকে আমরা করব। দেখো ফিল ইন the blank ছিল, এক দাগে কী বলছে, after the death of his father the responsibility has developed, আচ্ছা এখানে ড্যাশ হবে একটা, ডেভেলপড ড্যাশ হিম হবে, কি ডেভেলপড ড্যাশ হিম। তো এখানে কি হবে ড্যাশে, after the death of his father response has developed, কি হবে?
In in In.
Developed on him. আগের দিন করালাম তাও ভুল করছো।
On on on.
Developed on him মানে after the death of his father response had developed on him. এখানে ডেভেলপড অন হিম বলতে কি, তার মানে বোঝানো হচ্ছে তার বাবার মৃত্যুর পরে তার মানে কি পুরো রেসপন্সিবিলিটিটা তার উপরে এসে পড়েছে। ঠিক আছে, এখানে ডেভেলপ মানে সেই ডেভেলপড অন হবে এক্ষেত্রে। স্যামসাং টার্নস ড্যাশ দশ হাজার মোবাইলস এভরি, প্রত্যেক সপ্তাহে স্যামসাং কি করে?
Out. Out.
Turn out করে।
Out.
টার্ন আউট বলে না, টার্ন আউট কত আছে?
Out.
উৎপাদন, ঠিক আছে, করে কি দশ হাজার mobile every week.
Turn down মানে কমিয়ে দেওয়া।
তারপর দেখো remember dash your temper even when provoked. এটা বুঝতে পারছো যে কি রিমেম্বার, অলওয়েজ মাথায় রাখবে ড্যাশ your temper, তোমার টেম্পার কি করতে হবে, হারানো যাবে না।
Not to lose.
When provoked, কেউ তোমাকে কি করছে, প্রভোক করা মানে কি, কেউ তোমাকে উল্টো পাল্টা বলছে, গালিগাল এই টাইপের প্রভোক করছে বা খোঁচা দিচ্ছে, একদম খোঁচা দিচ্ছে, একদম তোমাকে উত্তেজিত করার চেষ্টা করছে অ্যাকচুয়ালি।
খোঁচানো, উস্কানো যেটাকে বলে।
তো সেই সময় তোমার কি করতে হবে, নিজের টেম্পারটাকে হারালে হবে না, মানে ধৈর্য রাখতে হবে এক কথায়। তাই রিমেম্বার কী হবে, not loose. Loose মানে কি, এই লুজ মানে ঢিলা ঢেলা, কি ঢিলা ঢেলা, ঠিক আছে।
Not.
এইখান এখান এইটা কিন্তু এসেছিলো জানো তো, লস লুজ এগুলো দিয়ে এসেছিলো হচ্ছে ডব্লিউপিএসসিতে সম্ভবত। আর এই লস মানে কি ক্ষতি, প্রফিট লস, সেই ক্ষতি। আর এই লস মানে হচ্ছে হারানো। তাহলে এইখান থেকে যে কোনো দূরত্বে একটা, তো টু এইটা নেবো না, এটা নেবো না, টু লস তো হবে না, কারণ এখানে কি টু লস মানে তো টেম্পার হারিয়ে যাওয়া, তাহলে not to loss হবে। তাহলে অ্যান্সার কী করবো, Option C, মানে হারানো যাবে না।
Not.
রিমেম্বার not to loss, মাথায় রেখো not to lose your temper, তোমার টেম্পারকে হারিও না, ঠিক আছে। টেম্পার হারিয়ে যাওয়া মানে কি, আমার টেম্পার হারিয়ে গেছে মানে কি রেগে যাওয়া, রেগে গেলে হবে না, ঠিক আছে, সেটাই বলতে চাইছি। নেক্সট, এটা উপদেশ দিয়েছে, আমিও তোমাদের দিলাম। চার নম্বর দাগ, ওয়েল বেশ, I saw you once at a party, আমি তোমাকে একটা পার্টিতে দেখেছিলাম একবার। But we dash then, but আমরা তখন কি আমরা নিজের ভিতরে কি করিনি, পরিচয় করিনি, আমরা নিজেরা নিজেদেরকে পরিচয় করিনি, ইন্ট্রোডিউস
Are not introduced.
We were not introduced.
করিনি। কোনটা হবে? Very good,
Were were not.
We were not introduced.
option C, option A, we were not introduced, একদম তাই। I saw you once, আমি তোমাদের একবার দেখেছিলাম পার্টিতে, but we were not introduced then, তখন আমরা কি করিনি, পরিচয় করিনি, তাহলে ওয়ার not use করবো, ঠিক আছে। আচ্ছা, find out the word which best express in the meaning of the given word. Inception, তো ইনসেপশন মানে কি? কোনো কিছু একটা কি করা, উদ্ভাবন করা বা শুরু করা, এস্টাবলিশমেন্ট,
শুরু করা, করা, Beginning. Establish.
Establishment করা, এস্টাবলিশমেন্ট, এস্টাবলিশমেন্ট বলতে পারো। আর একটা বলতে পারো কি, ফাউন্ডেশন।
Beginning.
বিগিনিংও কিন্তু হয়, কিন্তু এক্ষেত্রে আমরা বিগিনিং অ্যান্সার করব না, ঠিক আছে। এক বিগিনিংও হবে, ইনিশিয়ালও হয়, প্রত্যেকটাই হয়।
কেন? ইনিশিয়েটিভ হবে।
এখানে যে কটাই দেখছো প্রত্যেকটাই হবে, অরিজিন মানেও হবে। এখানে যে কটা দেখছো ফরমেশন, ফাউন্ডেশন, ইনিশিয়েটিভ, প্রত্যেকটা হচ্ছে এর সিনোনিম। কি বললাম? প্রত্যেকটাই এর সিনোনিম। কিন্তু যদি বলে একদম, এবার এই চারটে অপশন আছে, কোনটা অ্যান্সার করবে? বললাম প্রত্যেকটা এর সিনোনিম, ভেরি গুড।
আমি তো বিগিনিং করেছিলাম।
তাহলে
ইনিশিয়েটিভ হবে।
কি করবে অ্যান্সার, কি করবে? আচ্ছা, ইনসেপশন কিসে, ইন ইনসেপশন কিসে আছে?
আমি তো বিগিনিং করেছিলাম, কিন্তু বিগিনিং হবে না।
নাউনে আছে, তাই তো?
Noun, noun. নাউনে আছে।
ইনিশিয়েটিভ কিসে আছে? অ্যাডজেক্টিভ আছে।
একদম ঠিক।
বিগিনিং কিসে আছে?
নাউন।
নাউনে আছে। আচ্ছা, ইনিশিয়াল কি আছে? অ্যাডজেক্টিভে আছে। অরিজিন কি আছে? অরিজিন মানে কি? উৎস। তো উৎসটা নেওয়া যেতে পারে না, তো তুমি এখানে যেহেতু নাউন ফরম্যাটে আছে, আমরা অ্যান্সারটা বিগিনিং নেব। বুঝতে পেরেছো কোথায় কি ভুল? প্রত্যেকটা অ্যান্সারই সঠিক বললাম। অরিজিনটা আমরা করবো না, কারণ অরিজিন মানে উৎস, এটা আলাদা, এটা আলাদা, এটা অ্যান্সার হবে না। তাহলে কেন ইনিশিয়াল মানেও হবে, ইনিশিয়াল মানে প্রাথমিক পর্যায়ে, কিন্তু ইনিশিয়েটিভ থেকেই তো এসছে এটা, ইনিশিয়াল, ইনিশিয়েটিভ এগুলো সব এক, ঠিক আছে। ইনিশিয়েটিভ তো মানে কি উদ্ভাবনা অর্থে, তো ইনিশিয়েটিভ আমরা এখানে করলাম না, যেহেতু নাউন অর্থে, তার জন্য কিন্তু আমরা করলাম এটা, ঠিক আছে। কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা সিনোনিম, এটা মাথায় রাখো। ক্লোজাল, আগের দিন যেটা বলছিলে, ক্লোজাল মানে কি?
বিশাল, বিশাল।
বৃহৎ, বিশাল, প্রকাণ্ড, এই অর্থে, বিশাল অর্থে ইউজ করে থাকি আমরা। তো এর অনেকগুলো সিনোনিম তোমাদের সেট নম্বর টু এ ছিল, পড়া দেখবে। ক্লোজাল মানে কি? Very big, very big.
Huge, huge.
তারপরে কি হয়? জাইগান্টিক মানে দৈত্যাকার,
Gigantic. Gigantic, enormous,
gigantic বলতে পারি, আর massive বলতে পারি,
massive, massive, Enormous. Massive.
ঠিক আছে। এগুলো মানে সব বিশাল বা প্রকাণ্ড অর্থে আমরা ইউজ করে থাকি। তো এখানে তাহলে কি ফেমাস মানে কি? ফেমাস মানে খ্যাতি।
এনরমাস।
বিখ্যাত।
ভিগোরাস মানে কি?
এনার্জি, শক্তি। এনার্জি, শক্তি।
ভিগোরাস মানে এনার্জি বা শক্তি, এনার্জেটিক, এই দুটো সেম, ঠিক আছে। তাহলে অ্যান্সার হবে এনরমাস, বৃহৎ বা বিশাল। Option D is the right answer.
Enormous.
তারপরে দেখো কি বলছে, find out the opposite meaning of the word, মানে অপোজিট হ্যান্ডি মানে যেটা হ্যান্ডি মানে কি, যেটা আমি সহজে কি হাতে করে নিয়ে যাই, সহজ, যেটা হ্যান্ডি মানে সহজ, তুমি যেটা সহজ করতে পারো, সহজ। আচ্ছা হেভি মানে কি?
হেভি হবে।
হেভি মানে কি?
Someone.
Heavy মানে ভারী, হেভি মানে ভারী, ঠিক আছে।
ভারী।
আনইয়েল্ড মানে কি হয়ে যাবে? আনইয়েল্ডি মানে কি বলতে পারি? আনইয়েল্ডি মানে যার অদম্য বলতে পারি, কি দমন করা যাবে না, অদম্য একটা বিষয়। হ্যান্ডফুল মানে কি? হ্যান্ডফুল মানে খুব কতিপয় বলে না, মুষ্টিমেয় বা মুঠির মধ্যে চলে আসবে, এটা মুষ্টিমেয়। তো এখানে অ্যান্সার করব অপশান বি এ হচ্ছে প্রপার অ্যান্সার। কাম্বারসাম মানে কি?
Number
কষ্টকর, কি কষ্টকর। তাহলে হ্যান্ডি একটা ওয়ার্ক, সেটা হচ্ছে সহজ, সেক্ষেত্রে আমরা বলতে পারি কি কষ্টকর, ঠিক আছে।
কষ্টকর।
হেভিটা কিন্তু করবো না, হেভি মানে ওয়েট, হেভি ভারী। যদি ডিফিকাল্টি থাকতো সেটা করতে পারতাম, ডিফিকাল্ট কঠিন বা কঠিন সে অর্থ করতে পারতাম, কিন্তু এখানে হেভিটা করবো না। অ্যান্সার হবে অপশান বি, কাম্বারসাম মানে কষ্টকর। কালপাবেল মানে কি? আগের দিন করেছিলাম, কালপাবেল মানে কি
বলবো দোষ,
বলো? কালপাবেল হচ্ছে যে ক্রিমিনাল, দোষী সাব্যস্ত ব্যক্তি যে, ঠিক আছে, এর অপোজিট চাইছে।
হ্যাঁ,
তো ডিফেন্ডেবল মানে কি? ডিফেন্ড করা মানে প্রতিরক্ষা, আর মানে প্রতিরক্ষার যোগ্য, ওকে।
বিভিন্ন রক্ষা করা।
প্রতিরক্ষা।
আচ্ছা, কেয়ারলেস মানে সাবধান নেই, যে অসাবধান,
কেয়ারলেস মানে হচ্ছে উদাসীন, হ্যাঁ,
অসাবধান।
যত্নশীল নয়।
বা মানে অসাবধান,
ইররেসপন্সিবল মানে কি? রেসপন্সিবল মানে কি?
দায়িত্ব জ্ঞান।
দায়িত্ব, একদম দায়িত্ব জ্ঞানহীন বা দায়িত্ববোধহীন, যার দায়িত্ব নেই, দায়িত্বহীন, ঠিক আছে।
দায়িত্ববিহীন, দায়িত্ব দায়িত্ববানহীন। হ্যাঁ,
তাহলে এখানে আনসার করবো, দেখো ব্লেম মানে হচ্ছে কাউকে দোষ দেওয়া, আর ব্লেমলেস মানে কাউকে দোষ না
নেই দেওয়া, হ্যাঁ,
ব্লেমলেস।
দেওয়া। তাহলে কালপাবেলের সিনোনিম হচ্ছে ব্লেম, সিনোনিম হচ্ছে ব্লেম, কিন্তু তাহলে অ্যান্টোনিম কি?
দোষ।
ব্লেমলেস নিতে পারি।
হুম।
Option B is the right answer.
Yes.
এখানে দেখো নয়দা কি বলছে, find out the right single word of the given sentence, মানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে আছে। বলছে a man who helps a stranger or a person in difficulty, যখন কেউ বিপদে পড়ে, ঠিক আছে, যখন কোনো স্ট্রেঞ্জার বিপদে পড়ছে তখন যাকে হেল্প করে।
তাকে
দেখো অ্যালট্রুইস্ট মানেও কি? অ্যালট্রুইস্ট মানেও পরোপকারী।
পরোপকারী, পরোপকারী, স্টোইক মানে উদাসীন,
মার্সিনারি মানে কি? মার্সিনারি মানেও তাই, মানুষের উপর দয়া দেখানো।
স্যামারিটান হবে।
ঠিক আছে?
দেখানো।
স্টোইক মানে কি?
বেশ।
স্টোইক মানে উদাসীন, উদাসীন বা যে ব্যক্তি
নির্বিকার।
যার উদাসীন মানে
যার কোনো দুঃখেতেও কিছু নাই, কষ্টতেও কিছু নাই, তাকে বলে স্টোইক।
একদম ইনডিফারেন্স, যে কি ইনডিফারেন্স, উদাসীন যে, তার কোনো ব্যাপার না, দুঃখ হোক ও ওর মতো চলবে, ঠিক আছে, লাইক মেন্টাল পারসন, ঠিক আছে, কোনো ব্যাপার না।
হুম, একদম একদম।
অনেক একটা সময় আমাদের পরিস্থিতি যখন, এখন দেখো চাকরির লাইফে যখন তোমরা মানে আমাদের বয়স এমন একটা সময় পর্যায়ে যখন আসবে যে কেউ কোনো কিছু বললেও কোনো যায় আসে না, হ্যাঁ, কোনো আনন্দের কথা বললেও যায় আসে না, সেই পরিস্থিতি হচ্ছে স্টোইক সেটা। হ্যাঁ, আর এটা হচ্ছে দেখো সামারিটান অ্যান্সার করব। সামারিটান মানে হচ্ছে যদি কোনো ব্যক্তি ডিফিকাল্টিজের মধ্যে পড়ে তখন যদি হেল্প করে, সেক্ষেত্রে আমরা সামারিটানকে প্রাধান্য দেব। আলট্রুইস্ট, তারপরে হচ্ছে ওটা বলো যে মানুষকে যে ভালোবাসে সেটা কি বলে?
হ্যাঁ, ফিলান্থ্রপিস্ট, ফিলান্থ্রপিস্ট।
ফিলান্থ্রপিস্ট। এই তিনটে Word কিন্তু সেম ওয়ার্ড।
Philanthropist.
আর মানুষকে যে ঘি- হ্যাঁ, আর মানুষকে যে ঘৃণা করে তাহলে হচ্ছে মিসানথ্রপিস্ট।
মিসানথ্রপিস্ট একদম।
Misanthropist.
Feel মানে হচ্ছে ভালোবাসা, মিস মানে ঘৃণা করা।
ভালোবাসা, ঘৃণা করে। এই প্রত্যেকটা প্রোনাউন্সিয়েশন করলে এগুলো বেশ ভালো জিনিস, বেশ মজাদার জিনিস এগুলো।
দয় একদম। দয়দা কি বলছে? Speech of great importance and gravity, মানে একটা স্পিচ যার গ্রাভিটি মানে কি, যার কি বলতো, এই গ্রাভিটি মানে কিন্তু ওই মাটির নিচে গ্রাভিটি কথা বলছে, বলছে যার কথার মধ্যে গভীরতা আছে, সেটা বলতে চাইছে এখানে। স্পিচ অফ গ্রেট ইম্পর্টান্স মানে একটা তাৎপর্যপূর্ণ আছে এবং তার একটা গভীরতা আছে, প্রত্যেকটা কথায় গভীরভাবে ভাবার মতো একটা কথা সে বলে, মানে গুরুত্বপূর্ণ
গভীরতা আছে বা গাঢ়ত্ব আছে।
মেইডেন।
ভাষণ। দ্যাট পাগল। মেইডেন মানে কি?
বলবো বলবো না, মেডি মানে প্রথম
মেইডেন মানে কি?
প্রথম প্রথম
প্রথম প্রথম বক্তৃতা।
ফার্স্ট স্পিচ, একদম
উত্তর হবে মোমেন্টাস, মোমেন্টাস হবে অপশন ডি।
একদম মোমেন্টাস, একদম very good, momentous is the right answer. আর এটা হচ্ছে first speech.
Maiden speech মানে হচ্ছে প্রথম, হ্যাঁ, first speech,
First speech.
First speech, কোনো ব্যক্তি যখন ফার্স্ট স্পিচ দেবে সেটাকে বলা হয় maiden speech, okay.
maiden speech,
আর মনুমেন্টাল বা মোমেন্টারি, এগুলো কি? মোমেন্টারি কখন ইউজ করি? কোনো একটা মুহূর্তকে মনে রাখে আমরা কি বলি? কোনো একটা মুহূর্তকে মনে রাখে আমরা মোমেন্টারি বলি, ঠিক আছে।
momentary.
মনুমেন্টাল মানে কি? মনুমেন্ট থেকে মনুমেন্টাল আসছে, স্থাপত্য, হ্যাঁ, স্মৃতিসৌধ।
স্মৃতিসৌধ।
তাহলে এই দুটো তো হবেই না। তো এই দুটো হচ্ছে ইম্পর্ট্যান্ট। দেখো একটা যখন ইম্পর্টান্স রয়েছে মোমেন্টাস অ্যান্সার, আর মেইডেনটাও কিন্তু পরীক্ষায় যখন ফার্স্ট স্পিচ। এগারো দায় কি বলছে? Find out the right meaning of the given idiom. তো আগের দিন করিয়েছি এটা, to miss the bus. কি?
To miss the bus মানে opportunity.
To miss the bus, তার মানে হচ্ছে তুমি বাসটাকে যেমন দেখো তোমার সামনে বর্তমানে দুটো দুটো অপরচুনিটি রয়েছে, একটা হচ্ছে WBP Constable হওয়া, আর একটা হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবল।
To miss the opportunity, an opportunity. Miss the opportunity. Miss an opportunity.
অনেকের তো আবার এসআইও রয়েছে, তিন চারটে অপশান রয়েছে।
এসআইটা আগে বলো, এসআইটা আগে বলো।
তাহলে এই অপরচুনিটিটা যখন তুমি অপরচুনিটিটা কী করছো মিস করলে হবে না, তাহলে টু মিস the bus করলে কিন্তু হবে না, তাহলে কী করতে হবে? টু ক্যাচ the bus করতে হবে, তাহলে এটা করলে হবে না।
Miss an opportunity. An opportunity.
অ্যান ওপেন বুক মানে অ্যান ওপেন বুক মানে কি? একটা খোলা বই, তার মানে আমরা বলি না খোলা মন, এর আক্ষরিক অর্থ দেখবে
বলবো বলবো
Straight forward and honest dealing.
না, এটার actual মানে।
Straight forward and honest dealing.
তাহলে দেখো অ্যান Open বুক মানে কি? সে straight forward and honest dealing, সে সোয়া সাপটা কথা বলবে একদম।
Honest. Honest.
স্ট্রেট ফরওয়ার্ড যারা হয় তারা কিন্তু সোয়া সাপটাই কথা বলে, মুখের উপরে বলে দেবে, তোমার ভুল তো ভুল আর সঠিক তো সঠিক, একদম ডাইরেক্ট তোমার মুখের উপরে বলে দেবে। এটাকে বলে কি? অ্যান ওপেন বুক, তার ভিতরে কোনো কি নেই, গ্লানি নেই, মানে অন্য কিছু নেই, কূটনীতি কোনো কিছু নেই। নেক্সট তেরো তারিখ বলছে দেখো, এবার তোমাকে খুঁজতে বলছে কারেক্ট স্পেল। তো লোনলি একাকিত্ব, লোনলি মানে সলিটারি, তাই তো, একাকিত্ব।
D. D. D.
ও না,
যেমন
Option D.
এ না, এ না, আমি অপশন ডি করবো, D.
Option D.
Option D.
Solitary,
D.
Option D,
solitary মানেও কিন্তু একই, একাকিত্ব। আচ্ছা, তাহলে অ্যান্সার হবে কি লোনলি।
Lonely.
Lonely কোনটায় আছে? অপশন নাম্বার ডিতে আছে কিন্তু lonely.
option D,
Option D.
Next ceremony মানে অনুষ্ঠান, ম্যারেজ সেরিমনি অনুষ্ঠান অর্থে।
Option B.
option B, option B, option B.
সেরি Ceremony বানান কি?
B.
C E R E M O
I R
M O O N N Y.
N Y. এই মানি কিন্তু না, মানিগুলো কিন্তু হবে না।
C E
আর সেরিমনি হচ্ছে C E R E, option B is the right answer.
O N Y.
পনেরো নম্বর দাগে কি বলছে? Find out the which part of the sentence and error. সুন্দর করে মাথায় রাখবে এগুলো। এবার the two, আগের দিন বললাম, the two or three first chapter, মানে প্রথম দুই বা তিন chapter of most of the novels, উপন্যাসের বেশিরভাগ অংশে আর ডাল রিডিং, পড়তে খারাপ আর কি, ভালো লাগে না আর কি, এরকম অর্থে।
বলবো বলবো বলবো
বলো।
প্রথম party
Option option A, option A. এখানে অপশন এ হওয়ার কারণ হচ্ছে এখানে the first two or three chapter, আগে ফার্স্ট আসবে তারপরে not two or three first.
এই ফার্স্টটাকে আগে নিয়ে আসতে হবে, First হবে এখানে, ঠিক আছে? দা ফার্স্ট কি হবে?
একদম।
The first আগে আসবে, তাহলে the first আগে হবে, দিয়ে তারপরে তাই কি হবে? টু আর থ্রি। তাহলে the first two or three chapter মানে প্রথম দুই বা তিনটা অধ্যায়, তাহলে দ্য ফার্স্টটা আগে আসবে।
Two or three chapter.
নেক্সট ষোলো দাগে কি বলছে এরর কারেকশানে? He had no other wish. তো নো আদার থাকলে কি আসে, কি ব্যবহার করবো আমরা? নো আদার, এনি আদার, এগুলো কি তুলনা করছি।
Then.
Then.
আর তুলনা অর্থে আমরা কি ইউজ করব? তুলনা অর্থে Than use করবো।
That.
দ্যাট না রে বাবা, দেন। কম্পেয়ার করি যখন আমরা দেন ইউজ করি, তাহলে বাটটা হবে না এখানে, অপশান বিতে কিন্তু ভুল আছে।
But but হবে না।
তাহলে বাটটা কখন ইউজ করি? বাটটা ইউজ করি আমরা কন্ট্রাডিক্টরি সেন্টেন্সের ক্ষেত্রে। কন্ট্রাডিক্টরি মিন
সম্পর্ক
সম্পর্ক
কন্ট্রাডিক্টরি মিনস কি কি বলতো? অপোজিট মিনিং করে যেটা, ঠিক আছে? অপোজিট মিনিং করে যেটা। যেমন আমার কি আছে, আমার একটা রয়্যাল এনফিল্ড গাড়ি আছে কিন্তু আমার সুখ নেই। এটা হচ্ছে কি, যেমন কি সে গরিব কিন্তু সে অনেস্ট, তাহলে দুটো কি বৈপরীত্য।
None but.
বৈপরীত্য যখন বোঝায় বাংলায় যেটা বলে, সেক্ষেত্রে আমরা কন্ট্রাডিক্টরি ইংলিশে বলছি এটা বাট ইউজ করি। আর নো আদার বা এনি আদার এগুলো কি কম্পেয়ার করার, কম্পেয়ার করা অর্থে আমরা দেন ইউজ করি। সো এখানে বাট ইউজ করতে পারবো না। নেক্সট, তোমাদের এই নিয়মগুলো শেখানো আছে, তো নিয়মগুলো জানলে এরর কারেকশন তো সোজা, তোমার মানে জানতে হবে তা নয়। দেখবে ডব্লিউবিতে মানে জানা লাগে না, তোমাদের যে কোশ্চেন থাকবে ইজি কোশ্চেন থাকবে, এর থেকেও ইজি থাকে। কি বলছে? The ওয়াইডলি পাবলিসাইজড ডিটারজেন্ট, মানে কি ওয়াইডলি মানে কি বলতো?
কি জানি কি থাকবে, ওয়াইড মানে তো শেষ।
অনেক এরিয়া জুড়ে ওয়াইডলি, এখানে একদম ওয়াইড মানে চওড়া।
ওয়াইড ওই হ্যাঁ চওড়া চওড়া চওড়া, ওয়াইড মানে তো চওড়া।
তাহলে এখানে ওয়াইডলি পাবলিসাইজড পাবলিসাইজড ডিটারজেন্ট মানে ডিটারজেন্ট যে পুরো পাবলিশ হয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আসছে, যে detergent is not much different, সেটা খুব একটা পার্থক্য ডিফারেন্ট নয়, than the one which I have been using, আমি যেটা ইউজ করছি তার সাথে তেমন কোনো পার্থক্য নয়।
Which I have
এবার একটা জিনিস দেখো, আমরা ডিফারেন্টের সঙ্গে কি ফ্রেজ ইউজ করি, ডিফারেন্টের সঙ্গে কি ফ্রেজ ইউজ হয়, ডিফারেন্ট কি হয়?
from from different from, option C ভুল আছে, দেন হবে না, দেনের জায়গায় ফ্রম হবে, different from
একদম, তাহলে ডিফারেন্টের ক্ষেত্রে ডিফারেন্টের সঙ্গে আমরা ফ্রম ইউজ করব। কি ইউজ করব?
from
from. এটা মাথায় রাখবে, ডিফারেন্টের পরে দেন কিন্তু ইউজ হবে না, ডিফারেন্টের সঙ্গে কে যায়?
from
ডিফারেন্ট ফ্রম যায়, ঠিক আছে? এটা answer হবে ফ্রম।
from
তাহলে এগুলো ফিক্স প্রিপোজিশন আছে, এগুলো একটু বুঝতে হবে। আচ্ছা, লতা পার্টেড, পার্ট মানে কি? বিচ্ছিন্ন হয়ে যাওয়া, পার্ট মানে বিচ্ছিন্ন হয়ে যাওয়া,
with with বিচ্ছিন্ন, উইথ বিচ্ছিন্ন বা বিভক্ত, বিভক্ত বা বিচ্ছিন্ন, parted with her
বিভক্ত হয়ে যাওয়া, separate,
From her mother হবে।
mother
সেপারেট, তারপরে বলতে লিভ,
with tears, but the journey to Delhi hub.
ঠিক আছে? তাহলে এখানে ভুল কোথায় আছে?
এখানে ফ্রম হবে, from her mother,
দাদা নো এরর করবো,
হ্যাঁ,
নো এরর করবো দা।
from her mother হবে।
এখানে বলছে নো আর, এখানে বলছে ফ্রম আর। একদম রাইট অ্যান্সার দিয়েছে মেয়েটা। উইথ হয় না রে বাবা, পার্টেড, লিভ এগুলো লিখলাম কি জন্য? কারণ এগুলোর সঙ্গে কি হয়?
ও পার্টেড পার্টেড পার্টের পর ফর্ম ফর্ম হয়।
পার্ট ফ্রম, কোনো কিছু থেকে বিচ্ছিন্ন। আরে বাবা, যখন কোনো কিছু থেকে বিচ্ছিন্ন অর্থে আসবে তখন আমরা স্প্লিট ফ্রম, কোনো কিছু থেকে ভেঙে চুরে স্প্লিট হয়ে যাওয়া, লিভ ফ্রম, ঠিক আছে?
ও ঠিক আছে ঠিক আছে,
এগুলো সব কিন্তু কি ইউজ করবো আমরা? ফ্রম ইউজ। কোনো কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া, কোনো একটা জায়গায় ছিলে সেখান থেকে তুমি বিচ্ছিন্ন হচ্ছে, সেক্ষেত্রে আমরা ফ্রম ইউজ করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উনি দেখ কি বলছে, ভয়েস চেঞ্জ দিয়েছে, সোজা পারবে তোমরা। কি বলছে? The teacher the teacher punish the boys who had not done their work. Main হচ্ছে কিন্তু এইটুকু হচ্ছে সেন্টেন্স, আমার মেন সেন্টেন্স এইটুকু। তাহলে the boys এর একে কি এগুলোকে কি
হ্যাঁ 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 option
কি হবে?
describe করছে, এইটুকু কি করছে, বয়েজের সম্পর্কে বলা হচ্ছে।
C, option C.
তাই the boys এই পর্যন্ত পুরোটাই কি নিয়ে নেবো, অবজেক্ট নিয়ে নেবো। তাই the boys who had not, who had not এটুকু আমরা সাবজেক্ট হিসেবে নিয়ে নেবো, অবজেক্টকে সাবজেক্ট, হ্যাড not এখানে পানিশ ছিল ভি টু, ভি টু থাকলে আমরা কি নিয়ে আসি, ওয়াজ ওয়্যার নিয়ে আসি।
ওয়াজ হবে। ওয়াজ।
এবার দেখো the boys রয়েছে, কি রয়েছে, the boys, তাহলে ওয়াজ নিয়ে আসবো না ওয়্যার নিয়ে আসবো, ওয়্যার নিয়ে আসবো।
Was
Were.
Option C উত্তর, অপশন
ওয়াজ তো না,
Were.
C answer
wire নিয়ে আসবে, একটা মাত্র অপশানে ওয়্যার ছিল। তারপরে ভার্বের থার্ড ফর্ম পানিশটি হবে, দিয়ে বাই their teacher রয়েছে, তো বাই their teacher. তাহলে এখানে একটা মাত্র অপশানে দেখেছিলাম কোনটা, option number the boys,
C.
option সিতে had not done their homework were punish, option সিতে আছে। সিম্পল একদম, যেগুলো শিখিয়েছি ভয়েস চেঞ্জের নিয়ম টিয়মগুলো ভাই করবে, দেখবে একদম জল ভাত লাগবে একদম।
বললাম তো সি। হ্যাঁ হ্যাঁ
দেখো কুড়ি দাগেও রয়েছে you should, দেখো শুড আছে মানে শুডের সঙ্গে কী আসবে, মডাল ভার্ব, মডাল ভার্বের সঙ্গে B আসবে।
should be হবে, option B, option option A, option A একটা আছে অপশন।
তো দেখবো যে shall তো হবে না, যেটা আছে একটা মাত্র অপশানে, পরীক্ষার সময় দেখবে এরকমই থাকে, পরীক্ষার সময় এরকমই থাকে। তো মডাল ভার্ব যখন থাকবে may, might, can, could, shall, should, will, would, ought to, এগুলোর গঠন কি বলছে, অবজেক্ট, তাই তো?
পারবো তো?
প্রথমে অবজেক্ট প্লাস মডাল ভার্বটা প্লাস বি প্লাস ভার্বের third form plus subject object রূপে, subject object রূপে, ব্যাস এইগুলো।
Plus B third form subject subject subject
তো ভয়েস চেঞ্জের নিয়ম খুবই যে আহামরি কঠিন তা না, আমরা শিখেছি কিছু কিছু জিনিস আরও শিখেছি যে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে। চলো ক্লিয়ার করে দিচ্ছি যারা বিগিনার্স। দেখো এগুলো জাস্ট খেয়াল রাখবে, যখন ভি ওয়ান ফর্ম থাকে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কী আনি আমরা,
am is are
am is আর। তো যেটা অবজেক্ট ছিল সাবজেক্ট হিসেবে যখন ইউজ করবো সেই হিসাবে অ্যাম বসবে না, ইজ বসবে না, আর বসবে, সেটা দেখে নিতে হবে। আর যদি ভি টু থাকে তাহলে এদের পাস্ট ফর্মটা আসবে জাস্ট ওয়াজ আর হবে। আর ভার্বের সঙ্গে যদি আইএনজি থাকে, কি ভার্বের সঙ্গে আইএনজি থাকলে কি নিয়ে আসবো, এক্সট্রা কি নিয়ে আসবো, বিইং নিয়ে আসবো।
is plus being, being হবে,
যেমন was being, were being, are being, is being, am being, এই বিইং নিয়ে আসবো। আর ভার্বের সঙ্গে আইএনজি থাকলে বিইং নিয়ে আসবো। আর যদি have, হ্যাজ বা হ্যাড থাকে সেক্ষেত্রে আমরা কি নিয়ে আসবো এদের সাথে, এদের সাথে এক্সট্রা বিন নিয়ে আসবো।
being নিয়ে আসবো। হ্যাঁ,
আর মডাল ভার্ব থাকলে তো দেখিয়ে দিলাম ভাই। আর যদি তোমার প্লিজ থাকে, প্লিজ থাকলে কি লিখে নিয়ে আসি আমরা, you are requested to দিয়ে বাকি সেন্টেন্স, you আর,
রিকোয়েস্টেড রিকোয়েস্টেড কিন্তু প্লিজ প্লিজ দিয়ে কি লেট দিয়ে করা সম্ভব?
না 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 প্লিজ রেডি করবো না,
ব্যতিক্রম রুলসে
ব্যতিক্রম rules you are requested to দিয়ে, হ্যাঁ
আচ্ছা দাদা, modal ভার্বে কি linker হিসেবে বাই বসে না?
না,
ওই যে মোডাল ভার্বে যদি ভয়েস চেঞ্জ করি তখন কি বাই বসবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাই বসবে, বাই বসবে। কেন? বাই তো অলওয়েজ বসবে, বাই বসবে।
ওকে।
ওটা হয়তো দেয়া লেখা হয়নি, যাই হোক বাই বসবে। কেন এই আগেরটাই বাই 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 কোথায়? You should switch off the electricity, তো এখানে বাই নেই তাই বলছো? ইউ দিলেও হয় না দিলেও হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইউ দিয়ে মানে তোমাকেই কমান্ড করা হচ্ছে, যখন এটাকে বলা হচ্ছে মানে তোমাকেই কমান্ড করা হচ্ছে, ইউটা উহ্য থাকে, ঠিক আছে, বাই you উহ্য আছে। আমি আমি কোনো কিছু একটা বলছি, তার মানে আমার সামনে যে ব্যক্তি আছে তাকেই বলছি, তাই না? মানে তোমাকেই বলছি, এটা হচ্ছে বিষয়। ওই জন্য ইউটা কখনো কখনো দেওয়া হয় না, তোমাদের অপশান থাকবে, চাপ নেই। যেমন আস, আসও কিন্তু অনেক সময় দেওয়া থাকে না, আসও কিন্তু দেওয়া থাকে না অনেক সময়, এগুলো কিন্তু বায়াসগুলো কিন্তু এগুলো দেওয়া থাকে না।
কি যে দেবে। হ্যাঁ হ্যাঁ বাই।
এই এলো। আর যদি থাকে দেখো ভার্ব প্লাস অবজেক্ট যদি থাকে, যেমন দেখো do it, ছোট্ট একটা সেন্টেন্স সবাই জানো, do it, এটা ভার্ব দিয়ে শুরু হয়েছে আর অবজেক্ট দিয়ে শেষ।
ওই যে সামান গুলো
এক্ষেত্রে কী করতে হয়? লেট নিয়ে আসতে হয়। এখানে একটা লেট প্লাস, দেখো এখানে একটা জিনিস
লেট।
Done.
বোঝার আছে, বলছি let it be done, তাহলে গঠন কি হলো?
Be R Done.
Let plus object. এখানে কিন্তু অবজেক্ট সাবজেক্ট রূপে হয় না, কিন্তু লেটের পরে অলওয়েজ অবজেক্টই হয়, এটা কিন্তু এরর কারেকশনে আসে। লেটের সঙ্গে কি হয়? অবজেক্টই হয়। তার মানে বলতে চাইছি লেটের দেখো বললাম কোনো কাউকে যে ক্রিয়েট মি, আমাকে তৈরি করো, ঠিক আছে, ক্রিয়েট মি, আমাকে তৈরি করো, ঠিক আছে। কোনো একটা কথোপকথন হচ্ছে যে সে দেখা যাচ্ছে কোনো একটা পুতুল তৈরি করে, তো আমি বললাম যে ছবি আঁকে, বললাম যে আমাকে তৈরি করো, ক্রিয়েট মি, ঠিক আছে, বা মেক মি। এক্ষেত্রে কি করতে হবে? তুমি করবে let I, no brother, let I কিন্তু হবে না, কারণ লেটের সঙ্গে অলওয়েজ অবজেক্ট ফর্মই হবে।
না না, লেট দিয়ে কেন দেবো? হ্যাঁ
let me be created হবে, let me be created, এইভাবে কিন্তু হয়।
Let me click.
আর মডাল ভার্বগুলো জেনেছো। আর একটা জিনিস দেখো, এই is to, am to, have to, এগুলো যদি থাকে, নিড টু, এই টু থাকলে কিন্তু এটা মডাল ভার্ব হিসেবে কাজ করে। তাহলে মডাল ভার্বের গঠন অ্যাপ্লাই করে দেবে, অ্যান্সার হয়ে যাবে। আর যদি তোমার দেখো কোশ্চেন বোধক মানে কি, যেটা ইন্টারোগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কি করে থাকি, জাস্ট মাথায় রাখবে হেল্পিং ভার্বটাকে কী করবে, সাবজেক্টের আগে নিয়ে নেবে। যেভাবে তুমি ভয়েস চেঞ্জ করো সেইভাবেই করবে, জাস্ট সাবজেক্টের আগে হেল্পিং ভার্বটাকে টেনে নিয়ে চলে আসবে, হয়ে যাবে, ঠিক আছে। আর ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে প্রথমেই দিয়ে দেবে, আর শুধু একমাত্র হু থাকলে বাই হুমটা আমরা আগে ইউজ করে দিই। একই একই গল্প, কিন্তু বাই হুমটা আমরা লাস্টে না দিয়ে আগে ইউজ করা হয়। এটা একটু মাথায় রেখো, ভয়েস চেঞ্জ ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা তোমাদের দেখবে ভোকাবুলারি পার্টে ভয়েস চেঞ্জের ছোট্ট একটা চার্ট দেওয়া আছে, মাথায় রাখবে, হয়ে যাবে। ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রেও তাই।